এ আয়াতে আল্লাহ বললেন যে তাদেরকে আমি কিনেছি, মুসলমানদের জীবন, সম্পত্তি, পার্সনস অ্যান্ড প্রপার্টিজ, এটা আমি কিনেছি কেন? যে তারা আল্লাহর পথে লড়াই করবে, নিজেরা কাফেরদেরকে হত্যা করবে, নিজেরা নিহত হবে। তাহলে এখন এই কাজটা, এটা অনেকের কাছে শুনলে খারাপ মনে হয়, ইসলাম মানে শান্তি, সেখানে কেন যুদ্ধ করবে? আর কতক নাস্তিকরা তো নাস্তিকতা বলেই যাচ্ছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনে পঁচাশিটা যুদ্ধ করছে, এগুলো মিথ্যা, এগুলো কিছু করেন নাই। আল্লাহ রসুল সাতাশি যুদ্ধে নিজের সেনাপতি এটা করেন নাই, এরকম কিন্তু ওরা বলে যাচ্ছে। কিন্তু আমরা মুসলমানরা আমাদের যেটা জানা দরকার সেটা আমরা জানবো ইনশাল্লাহ। বিষয়টা খুব গুরুত্বপূর্ণ। ইসলাম শব্দের অর্থ আত্মসমর্পণ। এখানে আপনি আত্মসমর্পণ করবেন, আপনি কোনো সমালোচনা করার অধিকার আপনার নাই। সমালোচনার অধিকার আপনার নাই কেন সেটা আপনি কোরআন থেকে দেখেন। আল্লাহ বলছেন লায়ুস আলু আম্মা ইয়াফ আলু হুম ইউসআলুন, যে আল্লাহকে জিজ্ঞাসা করা যাবে না যে আপনি এটা কেন করছেন, কেন করেন। তাদের সবাইকে জিজ্ঞাসা করা হবে, কিন্তু আল্লাহকে জিজ্ঞাসা করা হবে না। এখন এটা কোরআনের আয়াত, বোঝেন, এটা কিন্তু বিরাট কথা। অনেকেই কিন্তু আল্লাহর সমালোচনা করেন, অনেক নিজের নাম কোরআনের গবেষক, অথচ তার লেখায় বই পুস্তকে যা দেখি অবাক কাণ্ড, যে আল্লাহ যদি এইটা না করেন তাই তিনি ন্যায় বিচারক হবেন না। কথা বলতে পারছেন? তিনি একজন কোরআনের গবেষক, এ তার বই আমার কাছে আছে, লিখিত বই। তিনি কি বলছেন একটা মস্ত বলি, যে আল্লাহর রসুলের উপরে শরাব হারাম হওয়ার আয়াত তিনবার নাজেল হয়েছে। প্রথম নাজেল হয়েছে লাতা কারাবুস সালাতা ওয়ান্তুম সুকারা। তারপর দ্বিতীয়বার নাজেল হয়েছে ইয়াস আলুনা কানেল খামরে ওয়াল মাইসেরে কুল ফিহেমা ইসমুন কাবিরু মানাফিউ লিন্নাস, যে আপনার কাছে শরাব জুয়া সম্পর্কে প্রশ্ন করে, আপনি বলেন যে ইয়াস আলুনা কাল খামসে মাইকুল ফিহেমা ইসমুন কাবির, যে এই দুটার মধ্যে বড় পাপ এবং মানুষেরও কিছু হুকার আছে। এটা দ্বিতীয়বার। তৃতীয়বারে মানে চতুর্থ হিজরিতে তৃতীয়বার চূড়ান্ত আয়াত নাজিল হলো ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আজলামু আনসাবু রিজজুম মিন আমালিশ শাইতানি ফাজতানিবুহু। এখন চতুর্থ হিজরি মানে হলো ইসলামের তেরো আর চার সতেরো বছর, মানে ইসলামের তেরো বছর মক্কায় আর হিজরতে চতুর্থ চার, তেরো আর চার সতেরো। তো এই সতেরো বছর পর্যন্ত কিন্তু মদ খাওয়ার অনুমতি ছিল। তো এখন উনি বলেন ওই গবেষক যে আল্লাহ তাআলা ওই মুসলমানদেরকে সতেরো বছর মদ পান করার সুযোগ দিয়েছেন, কাজে এখন যারা ইসলাম গ্রহণ করবে তাদেরকেও সতেরো বছর গম ওই মদ খাওয়ার সুযোগ দিতে হবে। এটা যদি আর না দেন তাহলে আল্লাহ ন্যায় বিচারক হবেন না। এরা গবেষক।
তো এখন ইসলামের মধ্যে কে কিভাবে প্রবেশ করছে, এটা দাজ্জালের যুগ, আমি আপনাকে বারবার সতর্ক করছি। কোরআনের তাফসির এটা আমাদের চাইতে অনেক বড় বড় জ্ঞানী যারা মুসলমান না, তারা আমাদের চাইতে অনেক জ্ঞান রাখে কোরআনের, এরকম লোক আছে। তারা কোনভাবে আপনাকে আঘাত করবে সেটা কিন্তু আপনি খুব সতর্ক না হলে আপনি বুঝতে পারবেন না। যে আল্লাহ যদি এই সুযোগ তাদেরকে না দেন তা আল্লাহর ন্যায় বিচার হবে না, নাউজুবিল্লাহ। তাহলে এখন আপনি মূলনীতিটা দেখেন, কোরআনে যেটা আল্লাহ বলছেন যে লাই লায়ুস আলু আম্মা ইয়াফালুহুম ইউস আলুন, যে আল্লাহ তাআলাকে জিজ্ঞাসা করা যাবে না, কিন্তু অন্য সবাইকে, তোমাদের সবাইকে জিজ্ঞাসা করা হবে। এই আয়াতটা হচ্ছে সূরা আম্বিয়ার তেইশ নম্বর আয়াত, লায়ুস আলু আম্মা ইয়াফআলু হুম ইউস আলুন, এটা মূলনীতি, সূরা আম্বিয়ার তেইশ নম্বর আয়াত। তাহলে এখন দেখেন, এটা হলো আল্লাহর মানে তার ব্যক্তিগত পরিচয়, তিনি এইটা ঘোষণা করছেন যে আমাকে কেউ জিজ্ঞাসা করতে পারবে না। তো এখন দেখেন, এটা আমরা জানলাম যে আল্লাহর ব্যাপারে কোনো জিজ্ঞাসা করা যাবে না। এখন আল্লাহ তাআলা আকাশ পৃথিবী কেন সৃষ্টি করছেন তা আমাদেরকে বলেছেন, আমা খালাকনা সামাওয়াতি ওয়াল আরদা আমা বাইনাহুমা ইল্লা বিল হক, যে আকাশ পৃথিবী এবং তার মাঝে যা কিছু আছে এগুলি আমি সৃষ্টি করেছি সত্য প্রকাশ করার জন্য। এগুলি সৃষ্টি করার পরে মানুষরা যখন খুঁজবে যেটা কে বানালো, তখন খুঁজতে খুঁজতে তারা আমাকে পাবে যে আমি আল্লাহ এটা সৃষ্টি করছি, পৃথিবীর কেউ এটা সৃষ্টি করে নাই, পৃথিবীর কেউ এটা দাবিদার হয় নাই যে আমি আকাশ সৃষ্টি করছি, আমি বঙ্গোপসাগর, ভারত মহাসাগর, প্রশান্ত মহাসাগর সৃষ্টি করছি, হিমালয় পর্বত আমি সৃষ্টি করছি, কেউ দাবিদার হয়েছে? তো মানুষ খুঁজতে খুঁজতে আমাকে পাবে যে আমি আল্লাহ এগুলা সৃষ্টি করছি। এই জন্য বলা হয়েছে যে আকাশ পৃথিবী এবং তার মাঝে যা আছে এটা আমি আমার অস্তিত্বকে প্রমাণ করার জন্য আমি এটা সৃষ্টি করেছি। মানুষ কেন সৃষ্টি করা হয়েছে? আমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, মানুষ সৃষ্টি করা হয়েছে, আল্লাহ বলেন জিন ও ইনসানকে শুধুমাত্র আমার ইবাদতের জন্য আমি সৃষ্টি করি। সূরা জারিয়াতের ছাপ্পান্ন নম্বর আয়াত। মা উরিদু মিনহুম মিন রিজকিন, আমি তাদের থেকে কোনো রেজেক কামনা করি না। আমা উরিদু আইয়ুতিমুন, এবং আমি এটাও চাই না যে তারা আমাকে খাওয়াবে। তাহলে আমাদের দ্বারা আল্লাহ আমাদের দ্বারা রেজেকও চান না, আমরা আল্লাহকে খাওয়াবো তাও চান না, তাহলে কি চান সেটা আমরা সামনে দেখব। এরপরে আল্লাহ বলেন যে আমি পৃথিবীতে কোনো খেলাধুলা পছন্দ করি না। লাউ আরাদনা আন নাত্তাখিযা লাহওয়ান লাত্তাখাযনাহু মিন লাদুন্না ইন কুন্না ফাইলিন। আল্লাহ বলেন যদি আমি পৃথিবীতে কোনো খেলাধুলা খেলা তামাশা পছন্দ করতাম, তাহলে খেলা তামাশার বস্তুটা আমি আমার নিজের পক্ষ থেকে তৈয়ার করে আমি সেটা উপভোগ করতাম। কাজে আমি খেলা তামাশা পছন্দ করি না।
এটা হলো সূরা আম্বিয়া সতেরো নম্বর আয়াত। তাহলে এখন আল্লাহ কি চান, তিনি কি চান সেটা আমাদেরকে আল্লাহ বললেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলি সাফফান কান্নাহুম বুনিয়াম বুনিয়ানুম মারসুস, সূরা সফ। এই সূরা সফের মধ্যে আল্লাহ তাআলা এই কথা বলছেন। সফের প্রথম দিক দিয়ে আয়াতটা, হুজুর একটু আয়াত নম্বরটা দেখে দেন,
চার পাঁচ আয়াত হবে।
চার পাঁচ আয়াতের মধ্যে হবে সফ আঠাশ পারায়। তাহলে এখন আমরা জানতে পারলাম যে আল্লাহ একটা জিনিস ভালোবাসেন, সেটা হলো কি, ইউকাতিলুনা ফি সাবিলি সাফফান কান্নাহুম বুনিয়ানুম মারসুস, যে আমি ভালোবাসি যে আমার জন্য মোমেনরা সারিবদ্ধভাবে যুদ্ধ করবে আল্লাহর পথে আমার রাস্তায়, মনে চার নম্বর আয়াত, তো মনে হবে যেন বুনিয়ানুম মারসুস, মানে সীসা ঢালা প্রাচীরের মতো মজবুত হয়ে আমার পথে তারা লড়াই করবে, এটা আমি ভালোবাসি।
চার নম্বর, চার নম্বর আয়াত।
তাহলে আল্লাহর চাহিদা এটা আমরা এখন পেলাম যে আল্লাহ এই জিনিসটা ভালোবাসেন। এখন আল্লাহ বলেন আমি যেটা ভালোবাসি, তোমরা যদি আমার এই ভালোবাসা, আমার এই হবি, আমার ইচ্ছা আকাঙ্ক্ষা তুমি পূরণ করো তোমরা, তাহলে আমি তোমাদেরকে এই জীবনের পরিবর্তে এমন সুন্দর একটা জীবন দিব যেটা তোমরা কল্পনা করতে পারো নাই। তুমি হারবে না। যদি আমি, আল্লাহ বলেন আমার পথে তুমি জীবন দান করো, তোমার লস নাই। তোমার এই ম্যান্ডান ওয়ার্ল্ড মানে এই পার্থিব জগৎ, এই ইহকালকে তুমি হারাবে, এরপরে তুমি এমন পরকাল তুমি পাবে যেখানে আনন্দ যৌবন থাকবে, প্রস্রাব পায়খানা থাকবে না, চিরকুমারী স্ত্রী থাকবে, সোনার উপর গড়া বাড়ি থাকবে, এবং যত সব নিয়ামতের কথা বলা আছে যে আমার পথে যদি লড়াই করে আমাকে তোমরা সন্তুষ্ট করো, তাহলে আমি তোমাদেরকে এই জিনিস দেব। কোনো সন্দেহ আছে? সব কোরআনের কথা। তো এখন আল্লাহর অভিপ্রায়, আল্লাহ খুশি হন হলো এই কাজে। এখন এই কাজে খুশি হলে এই কাজটা কীভাবে হবে? হক ও বাতিল দুইটা দল সৃষ্টি করতে হবে, একটা সত্য একটা মিথ্যা। হক ও বাতিল, সত্য মিথ্যা দুইটা দল সৃষ্টি করতে হবে। এবং এই দল সৃষ্টি কে করবে? আল্লাহ। আল্লাহ ছাড়া এটা করার কারো ইখতিয়ার নাই, ক্ষমতাও নাই। তো হক ও বাতিল দুইটা দল, এটা আল্লাহ সৃষ্টি করবেন। সৃষ্টি করে দুইটা দলকে সমান শক্তি দান করবেন, যাতে দুইটা দল লড়াই করতে পারে। আল্লাহ সত্যের পক্ষে আর শয়তানের পক্ষে এটা দায়িত্ব দিয়েছেন, মিথ্যার পক্ষে দায়িত্ব দিয়েছেন শয়তানকে। কথা বলতে পারছেন? হক ও বাতিল, তো হকের পক্ষে আল্লাহ আর বাতিলের পক্ষে শয়তান, কিন্তু শক্তিটা সবই আল্লাহ যোগান দিচ্ছেন। শয়তানকে আল্লাহ বানিয়েছেন, শয়তানি যারা করে তাদের ক্ষমতা আল্লাহ দিচ্ছেন, আর যারা হক পথে তাদেরকেও আল্লাহ ক্ষমতা দিচ্ছেন, শক্তি দিচ্ছেন। কিন্তু আল্লাহ এমন একটা ব্যালেন্স মেনটেন করছেন যে এমন না যে সত্য দলকে তিনি এত সাহায্য করবেন যারা বাতিল একেবারে শেষ করে দিবে।
বদরের যুদ্ধে ফেরেশতা নাম ছিল এক হাজার, তো মানুষ মারছে কয়টা? সত্তরটা কাফের মারছে, সত্তরটা বন্দি করছে। তো এক হাজার ফেরেশতা যদি আল্লাহ ইচ্ছা করতো অর্ডার দিত, সব কয়টা মেরে ফেলতে পারতো, কিন্তু আল্লাহ তা করবেন না। আল্লাহ তাআলা বাতেলকে এমনভাবে নির্মূল করবেন না যে বাতেল শেষ হয়ে গেছে, হকের বিরুদ্ধে লড়াই তারা করতে আর পারবে না। আবার বাতেলকেও তিনি এত শক্তি দিবেন না যে তারা একেবারে হককে মিটিয়ে দিবে, হকের অস্তিত্ব থাকবে না। ওরা তো বারবারই আসছিল যে এই মদিনায় মুসলমানদের অস্তিত্বকে শেষ করে দেওয়া হবে, কিন্তু যখন মুসলমানরা দুর্বল তখন আল্লাহ তাআলা তাদের জন্য সাহায্য পাঠিয়ে ব্যালেন্স মেনটেন করেছেন, যাতে মুসলমানরাও যুদ্ধ করতে পারে, ওরাও যুদ্ধ করতে পারে। এটা কিন্তু একটা বিরাট ব্যাপার। এখন এই ব্যাপারে যদি কারো প্রশ্ন থাকে বা সমালোচনা থাকে তা সে আউট, তাহলে সে আল্লাহর গোলাম হতে পারবে না। এই আমি আয়াতগুলি দিয়ে আপনাকে ধারাবাহিক এই কথাগুলো আমি বুঝে আপনাদের বললাম। কাজে এই জিনিসটা আপনি দেখেন, আল্লাহ ন্যায় বিচারক, এই জন্য তিনি আল্লাহ ফুজুরহা ওয়া তাকওয়াহা, ফুজুর এবং তাকওয়া, এটা সূরায়ে শামসের মধ্যে আট নম্বর আয়াতে আল্লাহ বলছেন ভালো এবং মন্দ, ফুজুর খারাপ, তাকওয়া ভালো, ভালো এবং মন্দ, এই দুটা শক্তি প্রত্যেকটা মানুষকে জন্মগতভাবে আল্লাহ দান করেছেন। এটাকে বলা হয় ফেতরাত, ফেতরাত আল্লাহ আল্লাযী ফাতারান নাস আলাইহা, সূরা রুমের ত্রিশ নম্বর আয়াত। আল্লাহ বলেন আমার যে সৃষ্টির সাধারণ নিয়ম, যে এই নিয়মে আমি মানুষ সৃষ্টি করেছি, এই নিয়মের কোনো পরিবর্তন নাই, ভালো মন্দ আমি সবাইকে দান করেছি। আল্লাহ যদি ওই শয়তানের দলকে ফুজুর এবং তাকওয়া দুটোই না দিতেন তাহলে এটা অবিচার হতো, কিন্তু আল্লাহ বলেন আমি ন্যায় বিচার করেছি, আমি যখন হেদায়েত পাঠাই সকলের জন্য উন্মুক্ত, সেটা আমি শুধু মুসলমানদের জন্য লুকিয়ে রাখি না, এই হেদায়েত আমি সকলের জন্য উন্মুক্ত। কাজেই তোমরা যদি মনে করো আমার পক্ষ অবলম্বন করবে তা আমার কাছে আছে পুরস্কার, আর যদি শয়তানের পক্ষ অবলম্বন করো তো তার কাছে এ অবলম্বন করো তুমি পাবে শাস্তি। এই ঘোষণা আল্লাহর পক্ষ থেকে আসে এবং এভাবেই আল্লাহ বলছেন জান্নাত এবং জাহান্নাম দুটোকে আমি পরিপূর্ণ করব, এটা আমার ইচ্ছা। তো এই জন্য আল্লাহর রসুল রাসুলকে সাহাবায়ে কেরামরা জিজ্ঞাসা করছেন যে ইয়া রাসূলুল্লাহ, বান্দার কোন কাজে আল্লাহ আনন্দে হাসেন? তখন আল্লাহ রসুল বলেছেন একজন মর্দে মোমেন উলঙ্গ বক্ষে, অর্থাৎ তার শরীরে লৌহ বর্ম পরিহিত না, উলঙ্গ বক্ষে লড়াই করতে করতে শত্রুর ভিড়ের মধ্যে প্রবেশ করে এবং শত্রুর তলোয়ারের আঘাতে তার কলিজা কেটে যায়, এইভাবে সে শাহাদাত বরণ করে। এই দৃশ্য দেখে আল্লাহ তাআলা আনন্দে হাসেন। এখন আল্লাহ তাআলা এই জিনিসটা পছন্দ করেন, আর কিছু পছন্দ করার কথা কোরআনে নাই, এটা পছন্দ করেন। এখন এই কাজটা করার জন্য আমাদের সৃষ্টি করেছেন, আমাদের তার গোলাম বানিয়েছেন, আর আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছেন যে এইভাবে তোমরা তোমার জীবন বিসর্জন দিলে আমার কাছে তোমার অনন্তকাল হাজার হাজার কোটি বছরের সুখময় জীবন তোমরা লাভ করবে। কোনো সন্দেহ আছে? জালিকাল কিতাব লা রাইবা।
কিন্তু যুদ্ধের মূল রহস্য কিন্তু এখানে। কিন্তু এই কথাটা কিন্তু আমরা খুব কম লোকেই হয়তো বুঝি। কাজে এই কথাটা আপনারা বারবার, আমাকে একটা লোক বলছে যে হুজুর আপনার একটা ভিডিও আমি ছাব্বিশ বার দেখেছি। এই ভিডিওগুলো আপনারা তো এখন শুনলেন, এগুলো বারবার দেখবেন, তখন এই জিনিসটা বুঝতে পারবেন যে এটা কি কি কথা এর মধ্যে নিহিত আছে, এবং এটা বুঝতে পারলে আপনারা লাভবান হবেন। তো এখন পৃথিবীতে আমরা যে পৃথিবীতে আছি, এই পৃথিবীটা এখন শয়তানের দখলে। আমেরিকা বলছে কি যে হামাসকে আমি নির্মূল না করা পর্যন্ত লড়াই করে যাব। তা হামাস একটা গোত্র, আর আমেরিকা হলো সারা পৃথিবী, কি ঠিক কিনা? এখন আমেরিকা এহুদি না, এহুদিরা না তো যুদ্ধটা করছে তো আমেরিকা। এখন সে সারা পৃথিবীর শক্তি একটা ক্ষুদ্র দল হামাস, আমি এদেরকে নির্মূল না করার মতো যুদ্ধ চালাই যাবে। এই না আমেরিকার কথা। আমি বললাম আমেরিকা একশো বছর যুদ্ধ করে হামাসকে হটাইতে পারবে না, মিটাইতে পারবে না। কেন পারবে না? যেহেতু আল্লাহর এই যে প্রতিশ্রুতি যে আমি হক ও বাতিল দুটাকে আমি বাঁচিয়ে রাখবো এই লড়াই দেখার জন্য। কথা বলতে পারছেন? কারণ এই কথাগুলি যারা বোঝে না তারাই আল্লাহ বিরোধী এরকম কাজ করে এবং অপমানজনক অবস্থায় তারা পৃথিবী থেকে বিদায় গ্রহণ করে। তাহলে আশা করি আপনারা বুঝতে পারছেন যে আল্লাহর কি উদ্দেশ্য। কিন্তু বর্তমান পৃথিবী কাফেরদের দ্বারা নিয়ন্ত্রিত, অমুসলিমদের দ্বারা নিয়ন্ত্রিত, যার জন্য এই জেহাদের দরজাটা তারা বন্ধ করে রাখছে। ইহুদিরা আমাদের চাইতে এদের বড় বড় আলেম তাদের আছে, তারা জানে যে ওরা জাহান্নামে যাবে, আমরা জান্নাতে যাব। তা আমরা জান্নাতে যেন যেতে না পারি সেজন্য বিভিন্ন কৌশলে ওরা আমাদের পথকে বন্ধ করার চেষ্টা করছে শয়তানের সহযোগিতায়। এই জন্য দেখেন আমাদের অর্থনীতিতে এমনভাবে সুদ ঢুকাই দিছে, কোনোভাবেই একটা মানুষ সুদমুক্তভাবে চলতে পারছে না। তারপর আমরা বলি যে আমরাও জড়িত, কিন্তু স্বেচ্ছায় কেউ ঢুকেন না, অনিচ্ছায় যেটা আসে সেটা পালন করে যান। আল্লাহর কাছে বলবেন যে আল্লাহ আমরা স্বেচ্ছায় করিনি, আমাদের উপরে চাপানো হয়েছে, আমরা এর থেকে আমরা রেহাই পাইনি। তো এইভাবে এই জিনিসগুলো বোঝেন। এখন জেহাদ ফি সাবিলিল্লাহ এটা এখন বন্ধ ওরা রেখেছে করে পৃথিবীর বুকে, কিন্তু এই জন্য ইমাম মেহেদী আসবেন, ঈসা আলাইহিস সালাম আসবেন এবং সারা পৃথিবীতে তারা যুদ্ধ করবেন। এই ভবিষ্যৎবাণী আমরা পেয়েছি যে তারা আবার বাতিলের বিরুদ্ধে যুদ্ধ করবেন। এবং ঈসা আলাইহিস সালাম সেই ভবিষ্যৎবাণী ওই সূরার মধ্যে, সূরা সফ, যে ইন্নাল্লাহ মুবাশশিরাম বিরাসূলিন ইয়াতি মিন বাদি ইসমুহু আহমদ, যে আমার পরে আহমদ নামক একজন রাসূল আসবেন, আমি তার সুসংবাদ দিচ্ছি। এবং এই রাসূল আসবে ঈসা আলাইহিস সালাম, তিনি এসে তিনি মুসলমানদের সেনাপতিত্ব নেতৃত্ব গ্রহণ করবেন। তার অধীনে মুসলমানরা সারা পৃথিবীতে ইহুদি খ্রিস্টান এদের বিরুদ্ধে লড়াই করবে এবং সেই যুদ্ধে সারা পৃথিবীর মুসলমান হবে না কোনোদিন, কিন্তু তারা পরাজিত হবে।
ছোট দল বড় দলের উপরে জয়যুক্ত হবে, এটা আল্লাহ কোরআনে বলে দিয়েছেন। কোনোদিন মুসলমানদের মেজরিটি হবে না, তবে মুসলমান জিতবে কেমনে? এটা আল্লাহ বলেছেন যে অকাম্মেম ফিয়াতেন কালিলাতেন গালাবাত ফিয়াতান কাফিরাতাম বিইজনিল্লাহ, বহু ছোট ছোট দল বড় দলের উপরে জয়যুক্ত হয়েছে আল্লাহর হুকুমে। কাজে মুসলমানদের ছোট দল বড় দলের উপরে জয়যুক্ত হবে। এভাবে সারা পৃথিবীতে মুসলমান জয়যুক্ত হবে। ঈসা আলাইহিস সালাম রাজা হবেন, তিনি রাজত্ব করবেন, চল্লিশ বছর তিনি পৃথিবীতে অবস্থান করবেন। তিনি চল্লিশ বছর পরে এই সময় তিনি বিবাহ করবেন, তার ছেলে মেয়ে হবে। এই চল্লিশ বছর পরে ঈসা আলাইহিস সালাম পৃথিবী থেকে বিদায় গ্রহণ করবেন। তারপরে আস্তে আস্তে মুসলমানদের অবস্থা খারাপের দিকে যাবে। তখন হঠাৎ করে মুসলমানদের কোনো একটা রোগে তারা মৃত্যুবরণ করবে, একসময় মুসলমানরা সব মরে যাবে। তারপর কাফেররা থাকবে পৃথিবীতে, এবং কাফেররা একশো বছর এভাবে থাকার পরে আল্লাহ তাআলা ইসরাফিলকে সিংহা বাজাতে বলবেন, ফুৎকার দিতে বলবেন, কিয়ামত শুরু হবে। কিয়ামতের দশটা আলামত বড় বড় বলা হয়েছে। এই আলামতগুলোর মধ্যে সর্বশেষ আলামত হলো দাব্বাতুল আরদ, যেটা কোরআনে বলা আছে দাব্বাতুল আরদ, পৃথিবীর একটা জীব, একটা জানোয়ার বের হবে। এটা সাফা পর্বত থেকে বের হবে, মক্কা কাবাঘরের সামনে পূর্ব যে সাফা পর্বত, ওখান থেকে বের হবে এটা দাব্বাতুল আরদ। আর ওই দিনই পশ্চিম দিক থেকে সূর্য উঠবে। এই দুইটা আলামত প্রকাশ হয়ে যাওয়ার পরে অচিরেই কিয়ামত হবে, এবং এই দুইটা আলামত প্রকাশ হয়ে যাওয়ার পরে কারো তওবা কবুল হবে না, তওবা বন্ধ হয়ে যাবে, এবং এরই মধ্যে কোরআন আকাশে উঠে যাবে, এই কোরআন থাকবে না পৃথিবীতে। এই সমস্ত ভয়ঙ্কর অবস্থা আমাদের সামনে আছে। তো এখনও সেই বড় আলামতগুলি আমাদের সামনে হাজির হয়নি। এটা আল্লাহর অনেক মেহেরবানি যে আমরা এখনও ভালো আছি বা আল্লাহর পথে আমরা যেটুক যেভাবে আসি এতে আমরা জান্নাতের আশা করতে পারবো। কিন্তু আমাদের কোরআনের উপরে অগাধ বিশ্বাস, ভক্তি এবং আল্লাহ যে বলেছেন আল্লাহর কথাগুলি মূল্যায়ন করতে হবে যে আল্লাহ কি বলেছেন, এবং সেইভাবেই আত্মসমর্পণ করতে হবে। আল্লাহর কোনো কাজে মন খারাপও করা যাবে না, সমালোচনা করা যাবে না, করলেই আমরা ধ্বংস হব। আমান্তু বিল্লাহ। এ পর্যন্ত থাকলো আজকে।